আজকে এখানে দাঁড় করানোর দুটো কারণ আছে। কারণ এক, কারণ তুমি দুদিন পরে ফৌজি হতে চলেছ। কিছুই না, খালি এই জায়গাটায় বাটি ছাড়টা দিয়ে দেবে, গায়ের ড্রেসটা আলাদা হয়ে যাবে, তাই তো? খালি সাদা। কিন্তু নিয়ম নীতি শৃঙ্খলা পরায়ণ সব কিছু এখন থেকেই শিখতে হবে। এটা নয় যে স্যার আমি চাকরিতে সিলেকশন পাওয়ার পরে সিলেক্ট আমি তারপরে কি আমি শৃঙ্খল পরায়ণ হব, আমি তারপরে আমি আমার নিজের নীতি শিখবো, এটা না। পুলিশের চাকরি করতে গেলে দুটো জিনিস তোমাকে করতে হবে। একটা হচ্ছে যেরকম আমি এক্সামিনেশনটা তোমাদের এখানে দেখছি, তার সাথে সাথে তোমাদেরকে মাঠটাও কিন্তু এখন থেকে বাড়িতে প্র্যাকটিস করতে হবে। কারণ চাকরি শুধুমাত্র এক্সামিনেশনের উপরে হবে না, কারণ লাখো ছেলে চোখের দেখা যখন বেলা বারোটা বেজে যায় তখন কিন্তু মাঠের মধ্যে গিয়ে সে যত পারদর্শী ছেলেই হোক না কেন দুজন তিনজন সিলেকশন হয়। ভুল বলছি না ঠিক বলছি রে? তাহলে এই দুজন তিনজন যদি সিলেকশন হয়, আমি চাইছি সেই দুজন তিনজনের মধ্যে একটা যেন তুই থাকিস। অনেক কষ্ট করে এই জায়গাটা আজ অব্দি পৌঁছিয়েছিস। দশ লাখ ক্যান্ডিডেট পরীক্ষা দেবে না, দশ লাখ ক্যান্ডিডেটের মধ্যে দু লাখ তিন লাখ চার লাখ পাঁচ লাখ এমনিই তারা বসে, কিন্তু তার মধ্যে আর দু পাঁচ লাখ স্টুডেন্টের মধ্যে তোদের মধ্যে পার্থক্য আছে। সবাই কিন্তু প্রিপারেশন নেয় না, সবাই চিরঞ্জিত স্যারের কাছে পড়ে না, কিন্তু যেহেতু তোরা আমার কাছে পড়ছিস, আমার এটা পূর্ণ দায়িত্ব তোদের উপরে থাকে। তো যেরকমভাবে পড়ার প্রস্তুতি চলছে, আজকে থেকে পড়ার প্রস্তুতির সাথে সাথে মাঠের প্রস্তুতি যেন কালকে থেকে শুরু হয়ে যায়। কারণ মাঠ যদি না হয় তাহলে কিন্তু পড়ে কোনো লাভ হবে না। আর একটা জিনিস জেনে রাখিস যে ফৌজি হতে গেলে সবার আগে দুটো তিনটে জিনিস বলছি যেগুলো ইন্টারভিউতে জিজ্ঞাসা করে, যে তোমাকে পুলিশের চাকরি পেতে গেলে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস কি? সিনিয়রকে সম্মান দেওয়া। মনে থাকবে? সিনিয়রকে সম্মান দেওয়া, নিজে টাইম মেনটেন করে চলবি বাড়িতে সব সময়, যে এটা নয় দুটো তিনটে জিনিস। লক্ষ্য যখন তোর পুলিশ, তাহলে তোকে কিন্তু হতে হবে পুলিশ। আর তোর কিন্তু দিয়ালে পিঠ ঠেকে গেছে, পালানো জায়গা আছে রে? গলা জোর কয়? তাহলে যখন মেয়েদেরকে বলছি পালানোর জায়গা আছে, ধর এবছর যদি বাই চান্স যদি not selected হয়ে যায়, তাহলে পরবর্তীতে হয় গার্জেনরা ধরে কারোর সাথে বিয়ে দেবে, কিন্তু তাতে একটা পরাধীন থাকবে, হ্যাঁ কি না? তাহলে নিজের স্বাধীনতা নিজের কাছে। আর এইটুকু জেনে রাখি, লড়াইটা শুধু তোর নয়, লড়াইটা কিন্তু তোর বাবা মা, পরিবার পরিজন সকলের সম্মান ফেরানোর লড়াই। এই লড়াইটা কিন্তু সেই সমস্ত পুরনো দিনের কথা একবার স্মরণ করিয়ে দিই। আজকে দু বছর ধরে ফর্ম ফিল আপের পরে ওবিসি কেস নিয়ে রাজ্য সরকারের নাটক চলছিল, ভুল বলছি কিছু?
না স্যার।
তাহলে দু বছর পরে, এতদিন পরে আমাদের সামনে একটা সুবর্ণ সুযোগ এসেছে যে চলো ভাই এবার এক্সামিনেশনের ডেট দিয়েছে।
Thanks to P R B যে চার মাস আগে জানিয়ে দিয়েছে যে পরীক্ষা এই ডেটে হবে। কিন্তু পরীক্ষার সাথে সাথে মার্চ যদি না করো, ভোটের আগে সরকার নিয়োগ করাবে, একদম নো ডাউট। তাহলে ভোটের আগে যখন জয়েন করাবে, তাহলে সরকার কিন্তু সেখানে শুধুমাত্র রিটেন টেস্টের ওপরে দেখবে না। তো রিটেন টেস্টের সাথে কি দেখবে, তোমার বডির সব কিছু ঠিকঠাক আছে কিনা, যে ভাই ও ছুটতে পারে কিনা। কারণ তোকে কিন্তু যতই হোক ছ মাসে বেসিক ট্রেনিং কিন্তু কমপ্লিট করতে হবে, তারপরে কিন্তু তুই পুলিশে জয়েন হবি। কিন্তু পুলিশে চাকরি পাওয়া মানে পুলিশ নয়, কিন্তু সে পুলিশের চাকরি পাওয়ার পরে সে আসে ট্রেনিং হিসাবে সে জয়েন করে, এবং ট্রেনিং হিসাবে জয়েন করার পরে পরবর্তীতে কিন্তু সে তোমার পুলিশ হিসাবে জয়েন করে। তো লড়াইটা কিন্তু প্রত্যেকজন স্টুডেন্টকে বলছি, আমি যেরকম তোদের জন্য লড়াই করছি, আমি যেরকম তোদের জন্য খাটছি, প্রত্যেকজনকে বলছি এই খাটনিটা যেন বাড়িতে একটা দিন, একটা মুহূর্ত, কোনো মুহূর্ত যেন মিস না হয়। কারণ লাইফের life give you just one chance. তোমাকে তোমার জীবন একটাই সুযোগ দিয়েছে পুলিশ হওয়ার, আর এই সুযোগটা যদি মিস করো তাহলে লাইফের সব থেকে বড় অপরচুনিটি মিস করে যাবে। বাড়িতে গিয়ে বন্ধু বান্ধব সময় দেওয়া, হাসি খেলা এগুলো রয়েছে, এ থেকে যাবে, হাসি খেলা এগুলো থাকবে, আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু এইটুকু বলবো যে আজকের পর থেকে আমার এখানে গ্রাউন্ডে নিয়ে আসার পরে কিছু আলাদা ফিল করছিস রে? যে একদিন শুধু দিনটার কথা ভাববি, সেই দিনটার কথা জাস্ট নজর আন্দাজ কর, যে যেদিন পুলিশ লাইনে জয়েনিং লেটারটা নিয়ে গিয়ে দাঁড়াবি এবং এইভাবেই তোকে দাঁড় করাবে মাঠের মধ্যে, এইভাবেই জাস্ট দাঁড় করাবে। তোরা যে যে জামা প্যান্ট পরে আছিস, জামা প্যান্টটা হয়তো প্রথম দিন খুলতে বলবে না, কিন্তু এইভাবেই তোকে গিয়ে যে কমান্ডার অফিসার থাকবে সে এসে তোকে কিছু বক্তৃতা দেবে যে ভাই তোমার এই করতে হবে, এই করতে হবে। তো মাথায় মনে রাখিস যে তুই পুলিশের ক্যান্ডিডেট, আর পুলিশের ক্যান্ডিডেট মানে তুই একজন হবু পুলিশ, সমাজের রক্ষাকর্তা। কে কি করলো পুলিশ নিয়ে, কে কি বললো আমি জানি না, কিন্তু আমি খুব পুলিশকে সম্মান দিই, কারণ আমি নিজে তেরো বছর ধরে পুলিশ নিয়ে পড়াচ্ছি। তো আমি চাই না এখানে প্রত্যেকটা, আমি প্রত্যেকটা স্টুডেন্টকে বলছি, আমি চাই না যে তোরা কেউ যেন ছিটকে যা। বাবা মার সম্মানটুকু রক্ষা করিস। এখানে যদি কারো বাবা মাকে গালাগালি দেওয়া হয় তাকে মারতে যাস তো? কোনো সন্দেহ আছে?
না স্যার।
মেয়েদের কোনো সন্দেহ আছে? বাবা মা তুলে কেউ গালাগালি তোকে থাপড় মারতে যাবি তো? তাহলে আজকে যখন বাবা মার যদি আজকে সিলেকশনটা না পাস, কালকে যদি সেই বাবা মাকে যদি লোকে যদি থুতু ফেলে বা তোর বাবা মাকে যদি সমাজের সামনে ছোট হবে, তাহলে সেইটা কি মর্যাদা তোরা রাখবি?
হ্যাঁ স্যার।
তাহলে পুরোপুরি চেষ্টা করবি তো যে বছর স্যার শিওর সিলেকশনে যখন গন্ডি পার করতে যখন চাইছি, যখন এবছর যখন সিলেকশন আমি চাইছি, তখন আমার সিলেকশন কেউ আটকাতে পারবে না। আর এটুকু জেনে রাখিস, जब तक तुम खुद से ना हार जाओ दुनिया का कोई ताकत ऐसा नहीं है कि तुमको हराने का। বোঝা গেল?
তো নিজে শুধু মনের আন্দারে তাকাতটা রাখবি, দিনের শেষে আনন্দ করবি, ফুর্তি করবি, মজা করবি, সবই করবি, কিন্তু দিনের শেষে ভুলে গেলে হবে না যে তুই একজন পুলিশের ক্যান্ডিডেট। কারণ তোকে রাত পোয়ালে তোরা চার মাসের মধ্যে, আমি টিকটক টিকটক কিন্তু বলি, কিন্তু তোর জীবনে কাউন্টডাউন স্টার্ট হয়ে গেছে আজকে থেকে। এই চার মাসের মধ্যে একটা ট্যাঙ্গো চার্লি মুভি যদি দেখে থাকিস তাহলে সেখানে বুঝতে পারবি, সেখানে অজয় দেবগানকে একজন বলছে, ট্যাঙ্গো চার্লি না, এলওসি কার্গিল, অজয় দেবগান যে ব্যাটালিয়ানটা গোর্খা ব্যাটালিয়ান ছিল সম্ভবত না, তো গোর্খা ব্যাটালিয়ানে একজন বলছে থাপা, কথাটা কিন্তু খুব মোটিভেটেড কথা, যে স্যার हमारे यहाँ पे हर कोई एक तो नहीं आएगा। তো কথাটা জেনে রাখিস যে আমি তোদের কিন্তু সেই ব্যাটালিয়ানের তোদেরই কমান্ডার, সেখানে তাদের মধ্যে তাদের রণক্ষেত্র ছিল আলাদা, কিন্তু এটা জীবনের রণক্ষেত্র। আর আমি চাই এখানে আমার যতগুলো ফৌজি ভাই এখানে দাঁড়িয়ে আছে, যতগুলো বোন দাঁড়িয়ে আছে, ফৌজি বোন, প্রত্যেকটা বোন যেন তার সম্মান নিয়ে পুলিশের ড্রেস পরে যেন ডিউটি করে। এটা পাবো তো তোদের কাছে? তাহলে এটা মাথায় রাখিস যে আজকের পর থেকে লাইফের স্ট্র্যাটেজিটা, লাইফের লড়াইটা কিছু আলাদাভাবে লড়তে হবে। কারণ লাইফের হার কই চাকরি পায় না, আর লাইফের এখনকার যুগে চাকরি পাওয়া মানে কিন্তু শুধু চাকরি নয়, এটা একটা সেলফ রেসপেক্ট, এটা একটা সমাজের বুকে দাঁড় করানোর জায়গা। আজকে তুই একটা সার্ভিস যদি না পাস, তুই যত উচ্চ তুই উচ্চ শিক্ষিত হোস, তোর কোনো মূল্য থাকবে না। শিক্ষার কোনো মূল্য এই যুগে রাখে না কেউ, ঠিক বলছি তো? একটা কনস্টেবল, একটা একটা কনস্টেবলের চাকরিও যদি কেউ করে, জাস্ট কেটে দে, যদি একটা কনস্টেবলের চাকরিও যদি কেউ করে, সে কিন্তু তার পাশে যদি একজন পিএইচডি হোল্ডারও দাঁড়িয়ে থাকে, তো পিএইচডি হোল্ডারকে কিন্তু লোকে চিনবে না। চিনবে ভাই?
না।
যার খাকি উর্দি আছে তাকে চিনবে। তো এটা মাথায় রাখিস, জীবনে অনেক কষ্ট করে এই জায়গাটা দাঁড়িয়েছিস। চারটে মাস আছে, এই চারটে মাসে চারটে দিন ফাঁকি দিস না। যদি চারটে দিন যদি ফাঁকি দিস তাহলে জানবি সেটা নিজের সাথে নিজেকে ফাঁকি দেওয়া। বোঝা গেল? আর আমি চিরঞ্জিত স্যার, আমি কথা দিচ্ছি যে আমার যদি আমি যদি বেঁচে থাকি তাহলে তোদের সিলেকশন পাক্কা। কারোর কোনো মাইকালালের ক্ষমতা নাই তোদের সিলেকশন আটকানো। শুধু আমার কথা শুনে আমি যেমন বলবো, আমি যদি বলি এইখানটা পা ফেলবি তো সেই জায়গাটা পা ফেলবি। কারণ এইটুকু জেনে রাখিস, তোদের মতো হাজার একটা ব্যাচকে আমাকে সামলাতে হয়েছে এবং আজকে তেরো বছর লোকের মতো কিন্তু না আমি এসএলএসটি পড়াই, না আমি পিএসসি পড়াই, না আমি রেলওয়ে পড়াই, আমি লোকের মতো কোচিংয়ের ব্যবসা করি না, আমি শুধু তৈরি করি তো পুলিশ তৈরি করি। কারণ আমি মনে করি এই যে ডান্ডা, এই যে লাঠি, তোদেরকে এত মারি, তারপরেও কিন্তু আজকে এতজন পড়ছিস। তার এইটুকু জেনে রাখিস, তোর যদি আমার মার খাওয়ার সহ্য ক্ষমতা থাকে তাহলে তোর পুলিশের চাকরি করার সহ্য ক্ষমতাটা তোর মধ্যে রয়েছে। তো পুলিশের চাকরি করতে গেলে বহুত কষ্ট করতে হয়, কারণ পুলিশের জীবন কোনো সাধারণ জীবন নয়। আর পাঁচটা চাকরির মতো বাড়ি বাড়ি গিয়ে যে মানে আনন্দ করবি এইসব পাবি না। তো সেখান থেকে আগে থেকে মেন্টালভাবে স্ট্রং হয়ে যা যে আজকে স্যারের এই লাইনে দাঁড়িয়েছি, একদিন আমিও গিয়ে সেই ট্রেনিং সেন্টারে গিয়ে সকালবেলায় গিয়ে এইভাবেই তোকে নাম প্রেজেন্ট করবে। এবং তোরা যদি ভিডিওগুলো দেখে থাকিস তাহলে বুঝতে পারবি তোর এখানে একটা নাম লেখা থাকবে, এখানে একটা নাম্বার লেখা থাকবে, নামও থাকবে না, বুকের মধ্যে একটা নাম্বার থাকবে আর তোর গায়ে একটা সাদা রঙের গেঞ্জি থাকবে। একবার জাস্ট লাইনে দাঁড়িয়ে একবার ইমাজিন কর যে সেইটা নিয়ে আজকে সামনে দাঁড়িয়ে আছিস, আর সেইটা জাস্ট তোর থেকে চার চার মাসের দূরত্ব বাকি আছে। জাস্ট যদি এটা ইমাজিন করতে পারিস তাহলে আমি বলছি কোনো মাইকেল লাল তোকে আটকাতে পারবে না, কারণ তার জন্য তোকে মেহনত করতে হবে। মেহনতের থেকে বড় জিনিস পৃথিবীতে কিছু নাই। হোক লোকে অনেক কিছু বলছে দুর্নীতি হবে, লোকে এই হোক, এইটুকু বলছি যারা দুর্নীতিবাজ তারাও যেন বুঝতে পারে যে চিরঞ্জিত স্যারের স্টুডেন্টরা আজকে র্যাঙ্ক করে গিয়েছে, বোঝা গেল? আর দুর্নীতি আটকানোর দায়িত্ব সেটা আমার, সেগুলো আমার উপরে ছাড়, সেগুলো তোদের উপরে, তোদের এগুলো চিন্তা করতে হবে না। শুধু তোরা তোদের ফোকাসটা দে, ফোকাস অন your study. এই যে আজকে এত সুন্দর লাইনে দাঁড়িয়েছি, লাইনটা দেখাও রে, এই যে এই যে এই লাইনে দাঁড়িয়েছিস, এই লাইনের স্ট্যান্ড আপ, বিশ্রাম মোডে নয়, স্ট্যান্ড আপ মোড। তো আজকে এই যে স্ট্যান্ড আপ মোডে দাঁড়িয়ে আছিস, একবার জাস্ট কল্পনা কর যে এই স্ট্যান্ড আপ মোডটা সেই দিনও ঠিক এইরকমই দাঁড়াবি, শুধুমাত্র একটা জিনিসই থাকবে, খাকে উর্দিটা খাকি থাকবে, বুঝা গেল? আর কিচ্ছু না, শুধু এইটাই নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে জোরসে শেখ, আর কিচ্ছু না, বুঝা গেল? লাইফের লাইফের তাজুরবা আলাদা রকম। লাইফে যদি ঠিকঠাক ভাবে না গুছাতে পারি, নিজে যদি বাবা মার কাছে আজকে যদি আজকের দিনও দাঁড়িয়ে যদি ভাবি যে আমি দু হাজার পরবর্তী সিলেকশন দু হাজার তিরিশের আগে নয়, পরবর্তী আবারও তোদেরকে বলে দিচ্ছি, পরবর্তী সিলেকশন দু হাজার তিরিশের আগে নয়, তাহলে যদি আজকে বাবা মাকে যদি আবার বলিস যে মা আমি দু হাজার তিরিশ সালে চাকরি পাবো, তাহলে এর থেকে জঘন্য কাজ আর পৃথিবীতে কিছু হবে না। তো মাথায় রাখিস যে চাকরি পেতে গেলে আমাদের কিন্তু এই বছরই সিলেকশন নিতে হবে এবং গুনতির দিন। এবছরের দুর্গাপুজো কিন্তু তোদের দুর্গাপুজো নয়, বোঝা গেল কি বললাম? এবছর দুর্গাপুজোতে আনন্দ কম, মেহনত বেশি করবি। দুর্গাপুজোর সময় দুর্গাপুজোর টাইমটুকু দুর্গাপুজোর মতো কাটবে, কিন্তু দিনের শেষে ভুলে যাস না যে আজকে দুর্গাপুজোর এই আনন্দটা তোর আনন্দ নয়। আনন্দ হবে সেই দিনই দুর্গাপুজো হয় যেদিন খাকি উর্দি পরে যেদিন প্যান্ডেলে ডিউটি করতে পারবি, বোঝা গেল রে? তাহলে এইটা মাথায় রাখি যে প্যান্ডেলে গিয়ে ডিউটি করাটা সেটাই হবে আমার প্রকৃত দুর্গাপুজো। আর সেই দুর্গাপুজোটা এ বছর নয়, সেটা হবে সামনে বছর, বোঝা গেল? এটা মাথায় রাখি যে খাকি উর্দির লড়াইয়ে দশ লক্ষ ক্যান্ডিডেট সামনে দাঁড়িয়ে আছে, দশ লক্ষ ক্যান্ডিডেটকে বাদ দিয়ে কিন্তু তোকে সেই জায়গাটা তৈরি করতে হবে যে স্যার হামকো কোই হারা নেই সকতা। বোঝা গেল? এই যে টিট টুটকে সামনে দাঁড়িয়ে আছিস, বহুত জন পেছন দিকে কিন্তু তোকে ঠেলার চেষ্টা করবে। বাস্তব জীবনটা আমার এইরকমই। আর রিক্রুটমেন্ট বোর্ড এই জায়গাটা, যদি আজকে রিক্রুটমেন্ট বোর্ড এই জায়গাটা দাঁড়িয়ে থাকে, তো রিক্রুটমেন্ট বোর্ডের এই যে সামনে লাইন করে দাঁড়িয়ে আছিস, রিক্রুটমেন্ট বোর্ড কাকে নেবে জানিস? ধর আজকে কখনো অর্পিতা সামনে এলো, কখনো তুই এলি, তো নিজেদের মধ্যে ঠেলাঠেলি করে গিয়ে যে সামনে যে এই এই গন্ডিটা ক্রস করে যে বার করতে পারবি তাকে পিআরবি বোর্ড নিয়ে নিল, বাস তাকে করে নিল। আজকে তোরা আর্মির ট্রেনিং দেখেছিস তো, বা আর্মির ছুটা দেখেছিস তো? যখন দড়িটা ধরে দেখবি জাস্ট দড়িটা ধরে নিল আর দেখবি ঠিক ওই দড়িতে এসে চার পাঁচজন ধাক্কা খায়, খায় না? কেউ দেখবি বলে যে আমার লাস্ট, আমার লাস্ট, কিন্তু ফৌজিতে কোনোদিন কোনো মাপ হয় না। বোঝা গেল কি বললাম? ফৌজিতে কোনো মাপ হয় না। তো যেহেতু ফৌজিতে কোনো মাপ নেই, তো সেই জন্য মাথায় রাখিস যে ফৌজির চাকরি করতে গেলে তোকে লাইফের সেই এমটা নিয়ে লাগতে হবে যে না, এই চারটে মাস স্যার আমার, এই চারটে মাস যদি আমি লাইফের সর্বশ্রেষ্ঠ দিতে পারি তাহলে আমার সিলেকশন হবে। আমাকে পরবর্তীতে দুর্গাপুজোতে আমাকেই তখন ফোন করে বলবি। আজকে প্রচুর পশ্চিমবঙ্গের স্টুডেন্ট আমাকে বলে যে স্যার অমুক জায়গায় ডিউটি আছি, স্যার আপনি দয়া করে একবার আসবেন। যেতে পারি না পারি, কিন্তু তোরা তোদের কাছ থেকে প্রত্যেকজনের কাছে চাইবো, আমার ভাইয়েরা বোনেরা প্রত্যেকজন যেন এই কথাটা তোদের কাছ থেকে শুনতে পায় যে স্যার আমি অমুক জায়গায় পোস্টিং আছি, একবার এইখানে আসুন। হবে তো এটা? তাহলে এটা মাথায় রাখিস যে Chiranjit sir always with you. এবং আজ পর্যন্ত যদি যেরকম সিনেমাতে বলছিল গোর্খা বাহিনীর যদি ইতিহাস দেখা হয়, তাহলে যেরকম গোর্খা বাহিনীকে কেউ কোনোদিন ফেলতে পারেনি, সেরকম চিরঞ্জিত স্যারের ইতিহাস যদি দেখা যায় তাহলে পুলিশ সিলেকশন আজ পর্যন্ত কোনো মাইকালাল এখনো পর্যন্ত এতগুলো সিলেকশন পাওয়াতে পারেনি। কারণ এইটুকু জেনে রাখিস, আমি মেহনত চরম করি আর আমি মেহনতে বিশ্বাসী। তো তোরা যদি মেহনত করতে পারিস আমার সাথে, তাহলে এবছর কিন্তু তোদের সিলেকশন শিওর হবে। তো মেহনত করার জন্য প্রস্তুত? তাহলে এটা কালকে থেকে, কালকে ভোরবেলা থেকে ছেলে হোক মেয়ে হোক প্রত্যেকজন মাঠে যাবি। মাঠের টাইম খুব কম। স্যার আমি বালাই আমি পাঁচ মিনিটে মাঠ করি, কিন্তু পুলিশ অত অনেক পুলিশ চাকরি পাওয়ার পরেও আজ আর্মিকে দেখ, আজ বিএসএফ কে দেখ, আজ কমান্ডোকে দেখ, আজ কেন তারা কমান্ডো, কেন তারা এনএসজি কমান্ডো, কেন তারা প্যারা এসে? কারণ তারা কিন্তু চাকরি পাওয়ার পরেও কিন্তু তারা প্রতিনিয়ত তাদেরকে নিজেকে তৈরি করে রাখে। রাখে কি রাখে না সুদীপ? তাহলে তার একটাই কারণ, কারণ তারা জানে যে আমরা এমার্জেন্সি বিভাগে আছি, কোনো মুহূর্তে আমাদের মধ্যে এখানে ঝগড়া ঝামেলা হলে আমাকে সঙ্গে সঙ্গে ভাই আমাকে আমার জায়গাটা ঠিক করতে হবে। তো মনে রাখিস, বন্ধু বান্ধব সবাই তোর আছে, সবাই তোরই থাকবে, কিন্তু বন্ধু বান্ধব আজকে তোর কেউ নাই। কারণ মানুষের ভালোটা বলার জন্য কেউ থাকে না। বোঝা গেল কি বললাম? এই যুগে মানুষ কেউ কারোর ভালো চায় না, কেউ কারো ভালো চায় না। আজকে তোর বন্ধু পাঁচজন আছে, থ্রি ইডিয়টস দেখেছিলিস তো? তিন বন্ধু এত আনন্দ করে বেড়াচ্ছে, যখন এক বন্ধু ফেল করে গেল, যখন একটা বন্ধু ফেল করে গেল, অপর দুটো বলছে ইস ও পাস করলে ভালো হতো, কিন্তু যখন দেখলো যে টপ লিস্টের নাম আছে ওদের ফেটে গিয়েছিল। এটাই হচ্ছে বন্ধু বান্ধব। আর বাকি থাকলো এই লাইফে প্রেম প্রীতি এইগুলো আসবে, কিন্তু তাদেরকে তাদের মতো করে হ্যান্ডেল করিস, যেন প্রেম প্রীতিটা যেন এতটা গাঢ় না হয়ে যায় যে সেটা তোর কেরিয়ারের ওপর ফোকাস পড়ে। কারণ আগে কেরিয়ার যদি কেরিয়ার যদি ঠিক না থাকে কোনো প্রেম প্রীতি ঠিক থাকবে না। আর যদি যদি তোর কেরিয়ার ঠিক থাকে তাহলে জানবি সেখানে তোর নিজেকে না বাস স্ট্যান্ড হিসাবে দেখবি, বাস স্ট্যান্ড উহি আসবে যাবে, বোঝা গেল? নিজেকে দেখেছিস কোনদিন বাস স্ট্যান্ড বাসের পেছু পেছু ধরে পালায়? আজকে রানাঘাট বাস স্ট্যান্ড কি ঘুরে ওইখানে পালিয়ে গিয়েছে? তাহলে নিজেকে বাস স্ট্যান্ড হিসাবে তৈরি কর। আরে বাস স্ট্যান্ড তো উহি যাবে আসবে, কোনোটা লাক্সারি বাস, কোনোটা নর্মাল বাস বা কোনোটা স্টেট বাস, কিন্তু যাই হোক কোনো না কোনো বাস এসে দিনের শেষে একটা পেট্রোল পাম্পে ঠিক কেউ না কেউ পেট্রোল নেবে। সেটা মনে রাখিস, তোকে পেট্রোল পাম্পটাকে ঝরঝরে করতে হবে, বোঝা গেল? তো তোর লাইফটাকে গড়তে হবে, কারণ তোর দিনের শেষে তোকে ভুলে যাস না যে তোর লড়াইটা নিজের সাথে নিজের। এই লড়াইয়ে তোর মা বাবার সেন্টিমেন্ট জড়িত আছে, মা বাবার লক্ষ্য জড়িত আছে, মা বাবার মেহনত জড়িত আছে। রাত দিন পরিশ্রম করছে তোর বাবা মা এখানে আমাকে পাঠাচ্ছে, তো রাত দিনের মেহনতটা কিন্তু এর মধ্যে জড়িত আছে। আর এই মেহনতের মধ্যে যদি নিজেকে যদি ঠিক রাখতে পারিস তাহলে কিন্তু আমি বলছি তোর এবছরের সিলেকশন শিওর হবে। বোঝা গেল? হবে? জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। যাও, ছুটি যাও।